এখানে দেখেন বোট, পাথরের মতো শক্তিশালী বোট।
বুট বেসন খাই, এই দেখেন টং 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 কিন্তু আওয়াজ আসতেছে বুটের থেকে।
অনেকে বলে ভাই যে অল্প দিলে হয় না, বেশি দিতে হয়। আপনি অল্প করে দিই, কারণ কি পুরা দিলে তো হবেই।
আচ্ছা এই দেখেন আমরা কিন্তু অল্প দিয়ে দিলাম।
এটা দিলাম, হ্যাঁ
আচ্ছা দিয়ে দিলেন।
গ্যারান্টি আজীবন, আজীবন ইউজ করতে পারবেন
কি বলেন ভাই? দেখেন ভাই মোটর গেছে।
ভাই। মোটর গেলে তা চলতো না। দেখেন
আচ্ছা আসলেই এই যে জাস্ট একটু দেখেন কত সুন্দর কিন্তু বেসনটা হইলো।
দেখেন কি অবস্থা, দেখছেন বেসন।
আমরা একটু ঢেলে দেখাবো এবং হাতে নিয়ে কিন্তু একটু মিহি মিহি হয়েছে কিনা ভাই কিন্তু দেখাবে এখন।
আমি ডাইলে দেখাই ভাই, আমি তো বিশ সেকেন্ড দিছি, তিরিশ সেকেন্ডের কথা বলছি। দেখেন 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 দেখেন, এই দেখেন গায়ে লেগে গেছে, দেখছেন গায়ে
আচ্ছা একটু হাতে নিয়ে দেখেন, দেখাবেন দর্শকদেরকে। এই যে দেখেন একেবারে মিহি মিহি। এই যে আমিও একটু হাতে নিলাম, দেখেন কত সুন্দর কিন্তু একেবারে হয়ে গেছে।
ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্লেন্ডার এবং হচ্ছে গ্রাইন্ডার। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে ব্লেন্ডার এবং গ্রাইন্ডার নিতে পারবেন এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে শাকিল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমার একটা কথা ছিল, বাজারে অনেক কোম্পানির ব্লেন্ডার আছে, কিন্তু এত ব্লেন্ডার থাকার পরেও আপনি কেন নিয়ামা কোম্পানির ব্লেন্ডার নিয়ে আসছেন?
জি জি ভাই, আজকে আমরা এই কুকারি জগতে ব্যবসা করি প্রায় পনেরো থেকে আঠারো বছর হয়ে যাইতেছে।
হ্যাঁ খুবই অভিজ্ঞ মানুষ আমরা জানি।
আমরা অনেক ব্লেন্ডার বিক্রি করছি, অনেক রকম করছি, অনেক স্টাইলে করছি।
আচ্ছা হ্যাঁ
আগে দশ বছর পনেরো বছর আগে যে ব্লেন্ডারটা বিক্রি করতাম, মা চাচিরা এখন এসে বলে আগের ব্লেন্ডারগুলো শান্তি মতো ব্যবহার করতে পারতাম, অনেক রিল্যাক্সে সব করতে পারতাম, খুব ভালো ফিনিশিং হইতো।
হ্যাঁ খুবই সুন্দর ফিনিশিং হতো।
আজকে সেম স্টাইলের ওইরকম পাওয়ারফুল, এটা দেখেন একটা হোটেল শেপ, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, একশো পার্সেন্ট কপার মোটর, যেটা তামার কর।
আচ্ছা R P M hundred percent copper motor কিন্তু।
এই একটা ব্লেন্ডার নিয়ে আসছি। আল্লাহ দুনিয়াতে যা করবেন ভাই, গড়ি দইরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে, যদি কাজ না হয় তিন ডাবল টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা আপনি কি কি করে দেখাবেন আজকে?
আজকে আমরা অল্প কিছু তিনটা আইটেম রাখছি, চাউল, বোট, আদা, রসুন, পেঁয়াজ।
এই পাশে হচ্ছে ডাল, পেঁয়াজ, এই পাশে হচ্ছে চাল, এগুলো কি সব এই মেশিনে করবেন?
জি সব এই মেশিন করব। এটা একটা হলো তিন জারের, আর একটা হচ্ছে চার জারের, দুইটা একই সেম, যার শুধু একটা জার বেশি।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলি, এইগুলা ব্র্যান্ডের হলো আপনার পৃথিবীর সেরা ব্র্যান্ড এটা।
এই যে দেখেন,
এটা এখানে আপনার ব্র্যান্ডে অনেকে বলেন নিয়ামা ব্র্যান্ড, এটা মেড ইন ইন্ডিয়া, স্ক্যানার আছে, প্রত্যেকটা মালের একটা সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বার গ্যারান্টি কার্ড থাকবে, এই কার্ডের মধ্যে দেওয়া থাকবে।
এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া। আচ্ছা সিরিয়াল নাম্বার।
আমি এই কার্ডটা দেখাই দিব। বাজারে কত ফালতু লোক আছে শুধু বলবে মুখে, কোম্পানি কোনো কার্ড দিবেন আপনাকে।
আচ্ছা মানে আপনাদেরকে এই যে যে নিয়ামা ব্র্যান্ডের যে ব্লেন্ডারটা দেখতেছেন এইটার একেবারে অরিজিনাল কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু।
দুই বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা
আর আল্লাহর দুনিয়াতে যত রকম হালাল খাবার মশলা খাই সব করবো তিরিশ সেকেন্ডে, গড়ি দৈরে আমি করে দেখাই।
হুম এই মেশিনে। আচ্ছা
আমি এখানে দেখেন একটা, আমি একটু আগে এখানে কাজ করছি, দেখেন এখানে দেখেন কোনো পানি দিছি আমি, দেখেন এখানে পেঁয়াজ দিই অল্প করে দেখাই, অনেকে বলে বেশি না দিলে মনে হয় না, আপনি অল্প করে দেখাই।
কাজ করছিলেন। আচ্ছা না কোনো ধরনের পানি নেই। আচ্ছা অল্প একটু দেন।
দেখেন
ভাই পানিটা নিয়ে লাগবে নাকি?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, অল্প দিলাম, যত বেশি দিবেন কোনো পানি দিলে ঢাকনা লাগাই দেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন আমরা কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, জাস্ট হচ্ছে ঢাকনাটা লাগাই দিলাম।
কোনো পানি ব্যবহার করব না, পানি ছাড়া। যে মাছাদের বলছে না যে আগে ব্লেন্ডারগুলো ভালো ছিল, ভালো ফিনিশিং হইতো, সেম কাজ যদি না হয় তিন ডাবল টাকা রিটার্ন দিতে পারবেন আপনারা,
হ্যাঁ হয়তো এই যে দেখেন চালু করে দিছি। ও রে ভাই, লাড়াচাড়া দিয়ে নিচ্ছেন নাকি?
যে কোনো কাজ করবেন। এটা প্রথমে তো ইন, উল্টা দিকে সুইচটা দিবেন দুই তিনবার, দুই তিনবার দিলে কেন সুন্দর হবে।
আচ্ছা দুই তিনবার।
হ্যাঁ, তারপরে আপনার এখানে দিলেন,
হুম এখন কিন্তু দেখেন দিয়ে কিন্তু আমরা করতেছি,
ভাই হয়ে গেছে ভাই, তিরিশ সেকেন্ডও লাগে না এটা।
হয়ে গেছে। কি বলেন দেখি, আপনি তো তিরিশ সেকেন্ডও করেন না, দশ সেকেন্ড করছেন মাত্র।
না, এটা তো অর্ধেক দিচ্ছি, অর্ধেক
এই যে দেখেন মানে এক,
দই বানাই নিলাম ভাই, কোনো পানি ব্যবহার করে যে এখানে দিলে দেখাই
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা কিন্তু পেস্ট কিন্তু করে ফেলছি।
ভাই, দিছিলাম কি হইলো কি,
দেখেন অলরেডি দিছিলাম আসলে কি আর হইলোটা কি একটু জাস্ট আপনারা দেখেন।
একদম মানে দইয়ের মতো হয়ে গেছে এটা।
আচ্ছা ভাই কি শুধু কি ভেজা জিনিসই হবে, শুকনো কিছু হবে না?
ভাই আমি আজকে শুকনো করে দেখাবো।
আচ্ছা হুম
আমাদের মা চাচিরা জিরা এলাচিনি, এখানে দেখেন বোট, পাথরের মতো শক্তিশালী বোট।
বুট বেসন খাই, এই দেখেন টং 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 কিন্তু আওয়াজ আসতেছে বুটের থেকে।
অনেকে বলে ভাই যে অল্প দিলে হয় না, বেশি দিতে হয়, আপনি অল্প করে দিই, কারণ কি পুরা দিলে তো হবেই।
আচ্ছা এই দেখেন আমরা কিন্তু অল্প দিয়ে দিলাম।
আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে আজব, দেখেন এটা দিলাম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা দিয়ে দিলেন। দেখেন মানে কত দ্রুত কিন্তু এখন হয়ে যাচ্ছে।
দেখেন পাউডার উঠতেছে
ভাই ধোয়া উঠতেছে ভাই, আরে ধোয়া উঠতেছে তো,
ভাই, এটা পাউডার ধোয়া বানা ফেলাইছে।
আরে ভাই পুড়ে গেল তো,
না, এটা আজীবন গ্যারান্টি, আজীবন আজীবন ইউজ করতে পারবেন
কি বলেন ভাই? দেখেন ভাই মোটর গেছে।
ভাই। মোটর গেলে তা চলতো না। দেখেন
আচ্ছা আসলেই এই যে জাস্ট একটু দেখেন কত সুন্দর কিন্তু বেসনটা হইলো।
দেখেন কি অবস্থা, দেখছেন বেসন আমি ডাইলে দেখাই
আমরা একটু ঢেলে দেখাবো এবং হাতে নিয়ে কিন্তু একটু মিহি মিহি হয়েছে কিনা ভাই কিন্তু দেখাবে এখন।
ভাই, আমি তো বিশ সেকেন্ড দিছি, তিরিশ সেকেন্ডের কথা বলছি। দেখেন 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 দেখেন, এই দেখেন গায়ে লেগে গেছে, দেখছেন গায়ে।
আচ্ছা একটু হাতে নিয়ে দেখেন, দেখাবেন দর্শকদেরকে। এই যে দেখেন একেবারে মিহি মিহি, এই যে আমিও একটু হাতে নিলাম, দেখেন কত সুন্দর কিন্তু একেবারে হয়ে গেছে মিহি মিহি।
ভাই আমরা চাউলের গুঁড়ি পিঠা খাই, বাচ্চাদের সুজি করি আমরা, চাউল, এই শুকনা চাউল।
আচ্ছা হুম আচ্ছা
আর আমাদের তো মাচা ছেড়ে এলাচি দারচিনি করে, এই ছোটো ছোটো দানা যেই কাজগুলো আছে আমরা একটু এগুলো করে দেখাই, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন আমরা কিন্তু এখন এই যে একটু এই পাশ থেকে দিবেন যাতে দর্শক দেখে। হ্যাঁ এই যে দেখেন আমরা কিন্তু এখন চালটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। দেখেন আমি দেখেন চাটা।
ভাই এত অল্প করে দিলেন, ভরে দেন না।
আচ্ছা দিচ্ছি, আপনি অল্প দিলেও হবে, বেশি দিলেও বেশি তো
ও মানে আপনি কি অল্প দিয়ে বোঝাতে চাচ্ছেন যে অল্প দিলেও হয়?
হয়। অনেক ব্লেন্ডার আছে কম দিলে হয় না, কারণ এটা উপর দিকে উঠে ফেলায় কাজ হয় না, ভালো ফিনিশিং হয় না।
আচ্ছা হ্যাঁ, ফিনিশিংটা সুন্দর হয় না,
এটা আমি এই জন্য যা শুধু কমায় দেওয়া দেখাইতেছি, বেশি আপনারা দিতে পারবেন, আপনাদের মন মতো ইউজ করতে পারবেন।
দিতে পারবেন আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারবেন। আচ্ছা
কারণ এটা হলো কখনো মোটর জ্বলবে না, অটো সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার ওভারলোড হলে বন্ধ হয়ে যাবে, মোটর কখনো জ্বলবে না।
ওরে দেখেন, এই যে দেখেন এটা কি? আচ্ছা
এই জন্যই দুই বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
জ্বলবে না, গ্যারান্টি। দেখেন একেবারে তুফান শুরু হয়ে গেছে,
তুফান
হয়ে গেছে এত দ্রুত।
হয়ে গেছে ভাই, একদম ফার্স্ট ভাই। বারোশো ওয়াট একুশ হাজার আরপিএম।
আচ্ছা আমরা একটু দেখাবো, এই যে দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে।
দেখ দেখ এই যে একটু ডাইলা দেখাই, দেখেন এই দেখেন এখানে একটু ডাইলা দেখাই, দেখছেন আমরা একদম তেলকম পাউডার বানাই ফেলাইলাম এটা, ঠিক আছে।
এই যে দেখেন একবারে ফিনিশিংটা জাস্ট দেখেন, একেবারে পাউডারের মতো কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে।
আর আর কি কাজ করতে চান আমাদের বাংলাদেশে মা চাচিরা আর কি করে এখানে?
ভাই ভাই আমার আর আর কিছু করা লাগবে না, আপনি যেটা করে দেখাইছেন এইটা মনে করেন যে আমি স্যাটিসফাই।
হ্যাঁ আমি বললাম তো এটাতে
কারণ এই যে বেজা করছেন, এই পাশে শুকনা করলেন, এই পাশে চালও গুঁড়া করলেন, যেটা মেল ছাড়া সম্ভব না।
জি
এত কিছু যে করছেন সবই ঠিক আছে, কিন্তু ভাই দামটা কিন্তু ওইরকম দিতে হবে যাতে সবাই নিতে পারে।
ভাই আমরা একটা অফার দিচ্ছি আজকে। আপনি যে ব্লেন্ডার চিন্তা করে এই ছয় মাস পরে কিনুম, সেও করলো না এই চান্সে কিনে ফেলাই, এমন একটা দাম দিব আমরা অনেক প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে এত রিজনেবল প্রাইস রাখবেন?
দেশ নতুন করে স্বাধীনের পরে আজকে একটা দাম থাকবে, স্বাধীনতা দাম, এমন একটা দাম দিব
আচ্ছা আজকে কিন্তু স্বাধীনতা অফারে কিন্তু নিয়ামা ব্র্যান্ডের কিন্তু এই ব্লেন্ডার দেখাবে। এটা কত ওয়াটের হবে বিস্তারিত জানবো আমরা।
ভাই। এটা প্রথমে এই যে বলছি বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, একশো পার্সেন্ট তামা তারের মোটর, দুই বছরে কয়েল কাটবে নতুন দিব কয়েল, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি দিব।
হুম, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম মোটর। আচ্ছা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ এটা আমি একটা দেখেন, একটা জুস করতে পারবেন, দুই লিটার পরিমাণ জুস লাচ্ছি, এটা দুই লিটার পরিমাণ, প্রায় দুই লিটার।
কি কি থাকবে একটু বলে দেবেন। এটা কত লিটার? আচ্ছা ভাই একটা কমপ্লেইন থাকে দর্শকদের, এই যে ভিতরে যে ব্লেডগুলা, এগুলা কিছুদিন পরে জং মরিচা চলে আসে,
জি হ্যাঁ, বিশ বছর এই স্টিলের গ্যারান্টি দিলাম, বিশ বছর যদি জং ধরে ফেরত দিবেন,
মানে বিশ বছরের কিন্তু দর্শক জং মরিচার কিন্তু একেবারে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
স্টিল গ্যারান্টি। এটা হলো জুস লাচ্ছি করার জন্য আলাদা রাখবেন, কারণ মশলা করতে পারবেন কিন্তু করলে কি একটু গন্ধ থাকবে, আলাদা রাখলেন।
এটা আচ্ছা গন্ধ থাকবে। আচ্ছা
আর এই দুইটাতে আপনি যা মনে চায় তাই করলেন।
এটার মধ্যে কিন্তু মশলা করা যাবে।
ভিজা করলে আপনি এটাতে ভিজা করতে শুকনো করতে পারবেন, কম করলে এটা তো করবেন, বেশি করলে এটা করবেন।
আচ্ছা
কিমা করবেন তিরিশ সেকেন্ডে, হলুদ তিরিশ সেকেন্ড।
কি মা করা যাবে নাকি? কি বলেন ভাই?
আমি তো বললাম একটা প্রশ্ন কর
সবাই কিন্তু দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিমা মেশিন কিনে,
ভাই, ওগুলা আলতু ফালতু ব্র্যান্ডের টাকা বেশি দিয়ে কিনে, জেনুইন প্রোডাক্ট এটা।
আচ্ছা
আপনি যে যদি কেউ অর্ডার করেন, মাংস রাখবেন, এরকম মশলা রাখবেন, কইরা ভালো লাগবে টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, দেখেন চ্যালেঞ্জটা কি নিল শাকিল ভাই,
চ্যালেঞ্জ, বাংলাদেশে কোনো বারপুতে এভাবে বলবে না, কাজ করে দেখবেন তারপর টাকা দিবেন।
কাজ করে দেখে কিন্তু টাকা নেবেন। এই চ্যালেঞ্জ কিন্তু এই যাবৎকালে কিন্তু কেউ দেখাতে পারে নাই। আচ্ছা, এটা নিয়ামা ব্র্যান্ডের হবে।
ভাই এটা নিয়ামা ব্র্যান্ডের, এটা সেম জিনিস। এটা দেখেন, এটা হলো হোটেল শেফ প্রো, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, একশো পার্সেন্ট কপার।
এই যে দেখেন শেপ প্রো। আচ্ছা, একশো পার্সেন্ট কপার,
এই একটা মশলা করার জন্য, এই একটা আলাদা জুস লাচ্ছি করার জন্য, এটা ফিল্টারিং জুস আছে, ফিল্টারিং জুস, হ্যাঁ ফিল্টারিং জুস আছে, ফিল্টারিং জুস, ঠিক আছে, একদম আনব্রেকেবল, আনব্রেকেবল।
জুস করার জন্য। ভিতরে আবার এটা কি? ও আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু এগুলো তো ক্রিস্টালের, কিছুদিন পরে ভেঙে যায় এগুলা।
আর এটা হলো আপনার শুকনা করার জন্য,
এটা কিন্তু শুকনা করার জন্য কিন্তু এটা পাবেন।
এটা হলো আপনার আদা রসুন মাংস করার জন্য।
আদা রসুন মাংস সব করতে পারবেন।
ভাই এ প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে কিন্তু দুইটা করে এক্সট্রা পাস, এটা হলো মোটরেরটা ফ্রি দেওয়া আছে, এই দুইটা করে থাকবে প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এক্সট্রা, এক্সট্রা দুইটা করে থাকবে,
ও এটা কি? আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা থাকবে, দুইটা করে থাকবে।
এক্সট্রা করে দুইটা করে থাকবে এটা।
আচ্ছা, আমরা ব্র্যান্ড এখন দেখাবো, বক্স কিভাবে যাবে একটু দেখাবো।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টেরই হান্ড্রেড পার্সেন্ট কপার লেখা আছে দেখেন, বারোশো ওয়াট, এটা প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট যে সব ডিটেলস ডকুমেন্ট দেওয়া থাকবে।
এই যে দেখেন হান্ড্রেড বারোশো ওয়াট, একেবারে একেবারে আদ্যপান্ত এখান থেকে আপনারা দেখে নেবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিবেন।
ভাই আমি যে প্রথম বললাম না যে গ্যারান্টি কার্ডটা, মানুষে তো অনেকে অনেক রকম কথা বলে ভাই, দোকানদারের ক্যাশ ফ্লোতে গ্যারান্টি, ক্যাশ ফ্লোতে কোনোদিন গ্যারান্টি হয় না।
হ্যাঁ, ওটাও আছে। আচ্ছা
ওটা একটা দোকান চালান, লেখাই থাকে দোকান চালান,
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্টে। আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্টে।
অফিসিয়াল যেটা অরিজিনাল কোম্পানি গ্যারান্টি দেয় বা অফিসিয়াল প্রোডাক্টে একটা কোম্পানি গ্যারান্টি কার্ড দিয়ে দেয়, এই সেই গ্যারান্টি কার্ডটা দেখেন।
হুম, আচ্ছা, এই যে এই যে দেখেন, আমরা একটু ক্লোজলি দেখাই।
শুধু এরকম একটা কার্ড আপনি নিজে বানায় দিয়ে দিতে পারেন নাম দিয়া।
হুম, নাম দিয়া।
সেই ক্ষেত্রে কি করছে কোম্পানি, এই যে এই একটা আলাদা একটা দেখেন, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে জিরো টু থ্রি এইট জিরো, এখান থেকে লাস্টে আমরা মিলাই zero two three eight zero, এই মালার এই কার্ডটা, হ্যাঁ এই এই মডেলের সাথে থাকবে আরেকটা কার্ড দেখেন, এটা থাকবে কি দেখেন, এটা দেখেন আরেকটা, এটা বক্স হলো এটা, এটা হলো সিরিয়াল নাম্বার, কারণ এটা আলাদা মডেল, আলাদা মডেল, আলাদা কার্ড।
এই যে দেখেন, আমি একটু সিরিয়াল নাম্বারটা পড়ে শোনাই। হ্যাঁ, জিরো। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মানে এইটার সাথে এইটা দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এইটার বক্স কিন্তু এটা আলাদা কার্ড সবকিছু। ওকে,
অরিজিনাল গ্যারান্টি যেগুলো কোম্পানি দেয় এরকম একটা কার্ড দিবে, নাম্বার থাকবে কার্ডের মধ্যে।
গ্যারান্টি কার্ড দেখে কিন্তু আপনার প্রোডাক্ট পারচেজ করবেন। আদারওয়াইজ যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে হচ্ছে শাকিল ক্রোকারিজ কিন্তু দায়ী থাকবে না।
না ভাই আমি একটা দাম বলে দেই, অর্ডার করার নিয়ম সহজ।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন। আচ্ছা, হুম,
অনেক প্রবাসী ভাই আছে যারা বলে যে অনেক ধরা খাইছেন, যে টাকা নিচে অর্ধেক, এক হাজার দুই হাজার, আমাদেরকে শুধু জাস্ট শুধু বুকিং মানি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম,
একটা যদি নেন, দুইটা নিলে, চারটা নিলে, ছয়টা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অনলি পাঁচশো অ্যাডভান্স।
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স।
আজকে ভাই যারা দেখতেছে পাইকারি দামে দিব, এটা সাত হাজার পাঁচশো টাকা সিঙ্গেল বিক্রি করি
আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সিঙ্গেল,
আমরা। যারা এক কারণে হোলসেল দাম সেই দাম একদম পাঁচ হাজার, তিন হাজারেরটা
একদম পাঁচ হাজার তিন হাজারেরটা।
এটা যেটা আমরা এই যে বক্সটা, এটা একদম পাঁচ হাজার।
এই যে বক্সটা আমরা একটু দেখিয়ে দিব দর্শকদেরকে। একদম পাঁচ হাজার হচ্ছে সিঙ্গেলটা, আর ডাবল যেটা মানে জুস, হ্যাঁ, এই যে এই মডেল, এই যে এই মডেলটা এখান থেকে আপনারা দেখে নেন, জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিবেন এখান থেকে।
আর ফোর জার এটা প্রো প্রো একদম পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, দুইটা করে বুশ গিফট আছে। এটা ফোর পিসের, এটা হলো একশো একান্ন মডেল, পাঁচ হাজার আটশো টাকা দাম, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
গিফট কিন্তু দুইটা বক্স। আচ্ছা, একান্ন মডেল নাম্বার। হ্যাঁ, আচ্ছা, দুই বছরে কিন্তু একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এটা হলো একশো আটচল্লিশ মডেল,
একশো আটচল্লিশ মডেল কিন্তু হচ্ছে এটা, মাত্র পাঁচ হাজার টাকা।
দাম মাত্র পাঁচ হাজার।
এখন বলে দেবেন অর্ডার করবেন।
যারা দুইটা একসাথে নিবে ভাই
আচ্ছা, দুইটা একসাথে নিলে অফার আছে?
গাড়ি ভাড়া ফ্রি।
ও রে, দেখেন
দুইটা প্রোডাক্ট নিলে চারশো টাকা গাড়ি ভাড়া যাবে, এটা ফ্রি থাকবে।
একেবারে দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
আর একটা নিলে আলাদা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে।
আচ্ছা ভাই, একটা বিষয় আমি একটা বিষয় বলে দেই, দেখা যায় হচ্ছে বাড়ির মধ্যে দেখা যায় যে একই বাড়িতে গ্রামের মধ্যে যেটা দেখা যায় দুইটা তিনটা চারটা দশটা ফ্যামিলি একসাথে, সেক্ষেত্রে আপনারা যদি দুই মডেলের দুইটা নিতে চান সেটাও কিন্তু ডেলিভারি ফ্রি।
আমাদের দোকানের ঠিকানা আমি দেখাই দিই। হ্যাঁ,
আবার যদি মনে করেন যে একই পাশাপাশি ঘরের দুইজনে একই মডেলের নেবেন দুইটা, সেটাও কি ডেলিভারি ফ্রি?
একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, আর যদি পঞ্চাশটা নেন একসাথে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা কোথায় রয়েছি? আমরা রয়েছি হচ্ছে Shakil crockeries, new market city complex, নিচতলায় বিশ্বাস বিল্ডার্সে। দোকান নাম্বার হচ্ছে ফিফটি ফোর এবং one one hundred three three, মানে হচ্ছে একশো তেত্রিশ।
মানে একটা দোকান চুয়ান্ন নাম্বার, আর একটা হলো একশো তেত্রিশ। আমার দোকানের নাম শাকিল কুকারিজ, সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
আচ্ছা, কোকারিজ,
এই সবগুলো আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোনেও পাইতে পারেন, অনেক সময় নেটের সমস্যা করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে প্রয়োজন এক মিনিট ভিডিও কল আমাদেরকে দেখলেন।
হ্যাঁ, আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা দেখলেন,
অনেক বাটপার বাইরে হয়েছে বাজারে।
চিটার বাটপার আসলেই ভরে গেছে। যারা হচ্ছে শাকিল বাইরে দেখতেছেন, তবে এই যে দোকান কিন্তু শাকিল কোকারিজ না, মানে ফ্রড করতেছে, প্রতারণা করতেছে।
জি, আমাদের এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না।
আচ্ছা,
আমরা হাতে দেখাইতেছি, কার্ডে দেখাইতেছি, ঠিকানা দেখাইতেছি।
দেখাই দিতেছি
আপনি পাঁচশো টাকায় অ্যাডভান্স করলে এই একটা নাম্বার বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল নগদ, যে কোনো নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, ঘরে পৌঁছাই দিব।
নগদ ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
একদম বাংলাদেশে যে কোনো জায়গায় চান সেখানে দেওয়া দিতে পারবো আমরা।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।